শুধু দর্শক, কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল খেলা হবে ক্যাম্পেইন হলি গিফটের। আমাদের পরবর্তী আকর্ষণ সেঞ্চুরি, সেটাও শুরু হয়ে গেছে। সেখানেও পুরস্কার থাকবে, অনেক কিছু থাকবে। আপনারা 999 টাকা আতর অথবা perfume এর কম্বো প্যাক যদি আপনি ক্রয় করেন তাহলে আপনারা পাবেন এরকম একটা হুডি, এই যে কি সুন্দর একটা হুডি, অথবা এই যে একটি জ্যাকেট, এটা নিশ্চিত পুরস্কার। এই 999 টাকা এটা কেনা মাত্রই আপনারা এই দুটার ভিতরে যে কোনো একটি পাবেন। আরেকটি কথা, আপনাদের বডির সাইজ অনুযায়ী, কারণ অনেকে আছেন খুবই রুগ্ন, আবার মোটা অথবা লম্বা অথবা খাটো, কোনো চিন্তা নেই, আপনারা এখান থেকে বেছে আপনার যেটা গায়ে লাগে সেটাই আপনারা নিতে পারবেন। কি মজা, তাই না? ও আরেকটি বিষয়, এর সাথে আপনি পাচ্ছেন একটি স্ক্র্যাচ কার্ড, যেটা দুইবার ঘষা দিতে পারবেন এবং পুরস্কার জিতে নিতে পারবেন। এটা মনে হয় না যে কোথাও আছে, সবসময় স্ক্র্যাচ কার্ডে একটাই ঘষা দেওয়া যায়, কিন্তু Holy Gift করেছে দুটা, দুইবার ঘষা দিতে পারবেন আপনারা এবং পুরস্কার জিতে নিতে পারবেন। আপনারা হলি গিফটের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।